নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই শীতের দিনে যদি শীতকালীন সবজি দিয়ে ঠিক এরকম টাইপের একটু খিচুড়ি হয়ে যায়, তাও আবার বৃহস্পতিবার নিরামিষ দিনে, তাহলে তো কোনো কথাই হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকের এই খিচুড়ি তৈরি করব। আর শীতের সময় তাও আবার যদি এই সমস্ত কিছু শীতকালীন সবজি পেয়ে যাই, তাহলে তো খিচুড়ির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর ঠিক এই পদ্ধতিতে খিচুড়ি করলে তো আর কোনো কথাই হবে না। প্রথমে আমি একটি থালাতে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নেব। দেখুন চালটা কতটা সুন্দর, একদম ফ্রেশ চাল রয়েছে। ঠিক সমপরিমাণে নিয়ে নেব মুগের ডাল। এখানে মুগের ডালটাও আমি আড়াইশো গ্রাম নিয়েছি। চাল ডালটা এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে জল দিয়ে খুব ভালো মতো ধুয়ে চাল ও ডালের নোংরাটা বের করে দেব। দেখুন জল দেওয়ার পরে কতখানি নোংরা ভেসে উঠবে। এভাবে হাতের সাহায্যে বেশ ভালোভাবে চটকে চটকে ধুয়ে নেব, যাতে করে নোংরাটা খুব সহজেই ভালোভাবে বেরিয়ে যায়। দেখুন কতখানি নোংরা রয়েছে, সেটা ধুয়ে ভালোভাবে বের করে দেব। আবারও জল দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নেব। এইভাবে তিন থেকে চারবার ভালোভাবে ধুতে থাকবো যতক্ষণ না ভালো মতো ফ্রেশ জল বেরিয়ে আসছে, কোনো প্রকার নোংরা দেখা না যাচ্ছে। দেখুন এই পর্যায়ে ধোয়া একেবারে কমপ্লিট। এখন চলে যাব রান্নার প্রসেসে। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এখন ধুয়ে রাখা চাল ও ডাল একই সঙ্গে দিয়ে দেব, আর সেই সঙ্গে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। এভাবে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে প্রথমে চাল ও ডালটাকে ফুল হিটে করে ফুটিয়ে নেব। চাল ও ডালের থেকে জলটা যেন অনেকটা বেশি পরিমাণে থাকে। বেশি কিছুক্ষণ নাড়াচাড়া করে প্রথমে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ফুটিয়ে নেব।
দেখুন চাল ডাল বেশ ভালো মতো ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে দেখুন ওপরে যে সাদা ফেনাটা রয়েছে ওটা হচ্ছে ডালের নোংরাটা। এটা বের করে না দিলে খিচুড়ির টেস্টটা কিন্তু খুব একটা ভালো হবে না। তাই প্রথমে এই ফেনাটা তুলে ফেলে দেব। এভাবে ডালের নোংরাটা ফেলে দিলাম। আরও যে বেশ কিছুটা রয়ে গেছে সেটা ও তুলে ফেলে দেব। এই পর্যায়ে দেখুন বেশ চাল আর ডালটা ভিজেও গেছে। এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো দু চামচ, লবণ দু চামচ দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ফুল হিটে করে চাল আর ডালটা একই সঙ্গে সেদ্ধ করে নেব। আর দেখুন কালারটাও কতটা সুন্দর হয়ে গেছে। আমি এখানে অন্য বার্নারে সরিয়ে দিয়ে পাশে আর একটি কড়া বসিয়ে নিয়েছি। এখানে আমি সমস্ত সবজিগুলো ভেজে নেব। কড়াটা গরম হতে হতে দেখে নেব কি কি সবজি লাগছে। প্রথমে নিয়ে নিয়েছি এখানে একটি ফুলকপি, বেশ বড় সাইজ করে দেখুন কেটে নিয়েছি। আর নিয়েছি বেশ বড় সাইজের আলু, ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটি গাজর। গাজরটা একটু ছোট সাইজ করেই কেটেছি কারণ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর নিয়েছি এখানে একশো গ্রাম বিনস, ঠিক এরকম সাইজ করে কেটেছি। আর নিয়ে নিয়েছি মটরশুঁটি আড়াইশো গ্রাম। আর মশলার জন্য লাগছে এখানে আদা এক ইঞ্চ, টমেটো দুটি। এগুলো আমি গ্রেট করে নেব। তাহলে চলুন এবার চলে যাই সবজিগুলো ভেজে নেওয়ার জন্য। আর এদিকে কড়াটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ায় দিয়ে দিলাম ফোর টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেব এক চামচ লবণ। লবণ দিয়ে ফুলকপিটা বেশ কিছুক্ষণ সময়ের জন্য উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর সেই সঙ্গে ভেজে নেব টুকরো করে কেটে রাখা আলু। এখানে অ্যাড করে দেব টুকরো করা আলুগুলো।
আর দিয়ে দেব একই সঙ্গে এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ফুলকপি ও আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ফুলকপি আর আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আর দেখুন, ফুলকপিটা কিন্তু লাল করে ভাজা হতে শুরু করেছে। আরও মিনিট খানেকের জন্য উল্টে পাল্টে অপর সাইডগুলোও লাল করে ভেজে নেব। দেখুন, ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে রেখে দেব। এবার ওই তেলেই গাজর আর বিনসটাও ভেজে নেব। এরপরে ওই তেলেই দিয়ে দেব গাজরের টুকরোগুলো, সেই সঙ্গে অ্যাড করে দেব বিনসের টুকরোগুলো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ লবণ। লবণটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে গাজর আর বিনসটা ভেজে নেব। গাজর আর বিনসটা ভাজা হতে থাক, ততক্ষণে দেখে নেব চাল আর ডালটা কতটাখানি সেদ্ধ হয়েছে। দেখুন, ফিফটি পারসেন্টের মতো এখানে সেদ্ধ হয়ে এসছে। আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। গাজর আর বিনসটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখুন সেদ্ধও খুব ভালো মতো হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব মটরশুঁটিগুলো। মটরশুঁটিটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলো ভেজে নেব। এই পর্যায়ে ভাজাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে একটি পাত্রে রেখে দেব। এই পর্যায়ে এখন কড়াটা আমি ট্রান্সফার করে দেব। এরপরে চাল আর ডালের মধ্যে ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল।
জলটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলো খুব ভালো মতো মিশিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ফোটাতে থাকবো। বাকি যে ফিফটি পারসেন্ট চাল ডালটা সেদ্ধ বাকি রয়েছে বা সবজিগুলো বাকি রয়েছে, এখানেই তা সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ হতে থাক। এখন আমি একটি মশলা তৈরি করে নেব। প্রথমে কড়াটা গরম করে দিয়ে দেব টু টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলেই এখানে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব চারটি তেজপাতা। দিয়ে বেশ ভালোভাবে লঙ্কার তেজপাতাটা ভেজে নেব। লঙ্কা আর তেজপাতাটা দেখুন বেশ ভালো মতো ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচ গোটা জিরে। জিরেটা দিয়ে বেশ ভালোভাবে জিরেটাকেও ভেজে নেব। আর এখন জিরে ভাজার সুন্দর একটা গন্ধ ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব গ্রেট করা আদা। আদাটাকেও বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর দেখুন আদাটাও বেশ লালচে করে ভাজা হয়ে এসছে আর আদা ভাজার মিষ্টি একটা গন্ধও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর দেব এখানে টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো, যতক্ষণ না মশলাটা একেবারে সুন্দরভাবে ভাজা হয়ে শুকিয়ে আসছে। খুব ভালো মতো ভেজে নেব যাতে কাঁচা গন্ধটাও না থাকে। দেখুন মশলা ভাজা প্রায় কমপ্লিট। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার দেখুন এদিকে কিন্তু খিচুড়ির সমস্ত চাল ডাল সবজিগুলো সেদ্ধ হয়ে বেশ ফুলে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব ভাজা মশলাটা। মশলাটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর দেখুন মশলাটা দেওয়ার পরেই কালারটা কতটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। সুন্দরভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি।
এবার মিডিয়াম ফ্লেমে করে ভালোভাবে ফুটিয়ে নেব। আর এখানে অ্যাড করে দেব পাঁচটি চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব তিন চামচের মতো চিনি। আপনারা স্বাদ মতো চিনিটা ইউজ করবেন। চিনিটা দিয়ে দেওয়ার পরে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে এখনই লবণ কিছুই লাগছে না, কেন কি সবজিগুলো ভাজার সময় তো লবণ দিয়েছিলাম, চাল ডাল সেদ্ধর সময়ও লবণ দেওয়া আছে যথেষ্ট পরিমাণে, তাই এখনই লবণ আর লাগবেই না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব শুকনো খোলায় ভাজা দু চামচ জিরের গুঁড়ো। জিরেটা আমি শুকনো খোলায় ভেজে মিহি পেস্ট করে নিয়েছি আগের থেকেই। এখানে জিরেটা নিয়েছিলাম দু চামচ। এবার সেই জিরের গুঁড়োটা দিয়ে দেবো এখানে। আর জিরের গুঁড়োর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে ভেজে করে যদি খিচুড়িতে দেওয়া যায় তাহলে খিচুড়ির টেস্টটাও খুবই ভালো হবে। কিন্তু নর্মাল প্যাকেটজাত জিরে দেবেন না, এতে করে টেস্টটা কিন্তু খুব একটা ভালো হবে না। এইভাবে রোস্টেড জিরে দিয়ে যদি করা যায় khichuri, তাহলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর হবে। আর এখানে দিয়ে দিয়েছিলাম এক চামচ ঘি, যেটা আমি একেবারে স্কিপ করে গেছি। ঘিটা দিয়ে সবশেষে যদি খিচুড়িটা সার্ভ করা হয় তাহলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। আর দেখুন একেবারে পাতলাও নয় আর একেবারে মোটাও নয়, খিচুড়ির থিকনেসটা ঠিক এরকমই থাকতে হবে। শীতকালীন সবজি দিয়ে খিচুড়ির এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান। আর দেখুন এই পর্যায়ে খিচুড়িটার কালারটাও কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারাও ঠিক একই রকমভাবে বানিয়ে দেখুন, খুবই টেস্টি হবে। আর khichuri বেগুন ভাজা আর পাঁপড় ভাজার সঙ্গে সার্ভ করে খেলে তাহলে তো আর কোনো কথাই নেই। তাছাড়া বেগুন ভাজার সাথে khichuri সত্যিই খুব অসাধারণ লাগে। এখন আমি কলা পাতায় khichuri সার্ভ করে দেব।
খিচুড়িটা সার্ভ করে দিয়ে এখন সঙ্গে দিয়ে দেব দুটো বেগুন ভাজা আর দুটো পাঁপড় ভাজা। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপি। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সেরকম গরম গরম khichuri যদি কলা পাতাতে হয়ে যায় তাহলে তো স্বাদে অপূর্ব হবে। তাহলে বন্ধুরা, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। নমস্কার সকল দর্শক বন্ধুদের।